সুপ্রিয় বন্ধুরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি। এখন আমরা আলোচনা করব অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগের অধীনে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে 25 এপ্রিল 2025 তারিখে যে পরীক্ষা অনুষ্ঠিত হয়ে গেল তার সাধারণ জ্ঞান অংশ নিয়ে। ইতিমধ্যে আমরা গণিত এবং বাংলা অংশ আপলোড করেছি, এরপরে আমরা ইংরেজি আপলোড করব। আপনারা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। সাধারণ জ্ঞান ছিল 20 নম্বরের। প্রথমে ছিল জাতীয় সংসদ ভবনের স্থপতির নাম কি? এটা হচ্ছে লুইয়াই কান। বাংলাদেশের মোট বিভাগ কয়টি? 8টি। বিশ্বকাপ ক্রিকেটে বাংলাদেশের প্রথম অধিনায়কের নাম লিখুন, এটা হচ্ছে আমিনুল ইসলাম বুলবুল। ওআইসির সদর দপ্তর কোথায়? এটা হচ্ছে জেদ্দা, সৌদি আরব। বাংলাদেশের জাতীয় পতাকার দৈর্ঘ্য প্রস্থের অনুপাত কত? 10:6 অথবা 5:3। আয়তনে বাংলাদেশের সবচেয়ে ছোট জেলা কোনটি? এটা হবে নারায়ণগঞ্জ। স্বাধীন বাংলাদেশকে স্বীকৃতি দানকারী দেশের নাম লিখুন, এটা হচ্ছে ভুটান, প্রথম স্বীকৃতি দেয়। তারপরে হচ্ছে বাংলাদেশের জাতীয় পতাকা প্রথম উত্তোলনকারীর নাম লিখুন, এটা হচ্ছে আসাম আব্দুর রব। তারপরে হচ্ছে বাংলাদেশের বর্তমান অর্থ উপদেষ্টার নাম লিখুন, ডক্টর সালেহউদ্দিন আহমেদ। জাতিসংঘের স্থায়ী সদস্য কয়টি? 5টি, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ফ্রান্স, রাশিয়া এবং চীন। বাংলাদেশের দক্ষিণের সীমানা হচ্ছে বঙ্গোপসাগর। দক্ষিণ এশিয়ার আয়তনে বাংলাদেশের অবস্থান কত? চতুর্থ। ভারত, পাকিস্তান, তারপরে আফগানিস্তান, তারপরে বাংলাদেশ। কুহেলিকা উপন্যাসের রচয়িতা কে? কুহেলিকা উপন্যাসের রচয়িতা কাজী নজরুল ইসলাম। বাংলাদেশের জাতীয় পতাকার ডিজাইনার কে? এটা হচ্ছে কামরুল হাসান। জিডিপির পূর্ণরূপ কি? Gross domestic product. তুরস্কের রাজধানীর নাম কি? আঙ্কারা। এরপরে ছিল উত্তরের ভেনিস কি? এটা হবে স্টকহোম। নিউ ইয়র্ক কোন নদীর তীরে অবস্থিত? হাডসন। 2 এবং 5 টাকার নোটে কার স্বাক্ষর থাকে? অর্থ সচিবের স্বাক্ষর থাকে। এবং বাংলাদেশের প্রধান সংবাদ সংস্থার নাম কি? বাংলাদেশ সংবাদ সংস্থা বা বাসস। এই পর্যন্তই ছিল সাধারণ জ্ঞান। তাই এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।